সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাকে বলছি, আল্লাহর নবী বলেন জান্নাতের 100টার উপরে স্তর আছে। কয়টা? আমরা জানি জান্নাত কয়টা? না না, জান্নাত একটা, জান্নাতের দরজা 7টা, 8টা। জাহান্নাম একটা, জাহান্নামের দরজা 7টা। লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। সূরা হিজরের 44 নম্বর আয়াত আল্লাহ তথ্য দিয়েছেন। লাহাই হার মারজা জাহান্নামের দিকে, কারণ এর আগের আলোচনা জাহান্নামের আছে। ওয়া ইন্না জাহান্নামা লা মাউইদুহুম আজমাইন। এই আয়াত পড়ার পরে আমরা দেখেছি জাহান্নামের দরজা 7টা। জাহান্নামের দরজা কয়টা? জাহান্নামের দরজা যদি 7টা হয়, এতদিন জানতাম জাহান্নাম 7টা। কি কোরআন বলছে জাহান্নাম একটা, জাহান্নামের স্তর বা দরজা 7টা। জান্নাতও একটা, জান্নাতের দরজা কেউ দিয়েছে 8টা, কেউ দিয়েছে 100টা। কোরআন শরীফের ভেতরে আমরা জান্নাতের স্তরগুলো পেয়েছি প্রায় 100টা। আমার লিখিত, আমি যে কথা বলি ওটা লিখিত ভাবে বই আকারে প্রকাশ করে দেই। আমার লিখিত বই আছে গাড়িতে, আজকে হয়তো সময় হবে না, পরশুদিন আমার মাহফিল আবার মানিকগঞ্জে আছে, যদি সময় পাই ওই দিন দেখবো। আমরা দেখেছি বাস্তবে এই পৃথিবীর ময়দানে আমার আল্লাহ যে 100টা জান্নাতের স্তরের ঘোষণা দিলেন, 100টায় আল্লাহ খুলে রাখবেন ওই মহিলার জন্য যার ভেতরে 4টা গুণ পাওয়া যাবে। মা বোন যারা এসেছেন, যদি শুধু নামাজ পড়ে, রোজা রেখে, শুধু কালো বোরকা পরে ঘর ঘর করে ঘুরে বেড়ায়, শুধু ওই কালো বোরকা পরে আপনি যদি জান্নাতের 100টা স্তর খুলতে চান, হবে না। আপনাকে 4টা গুণ বিশিষ্ট হওয়া লাগবে। এক নম্বরে, আপনার স্বামী যখন আপনার দিকে তাকাবে, আপনি স্বামীকে আনন্দ দেবেন। আপনি আনন্দ দেবেন কি দিয়ে? অঙ্গভঙ্গি দিয়ে, চেহারা সুরাত দিয়ে, সাজগোজ দিয়ে, যৌনতা দিয়ে, যেভাবেই হোক স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। আর আমার মনে হয় এরকম মহিলা এখন ঘরে ঘরে নেই নেই। এই জন্যই তো পুরুষ মানুষ লাইন করে। পরকীয়া প্রেম এই কারণে বাড়ছে, স্ত্রীর কারণে। এই কথা বলে না কেন? ওরা যদি একটু, আমি আর বললাম না। এখন যারা লাইন করছে এরা তো খুশি যে কাজ হচ্ছে। জেনে শুনে যদি কেউ অন্যের স্ত্রীর সাথে লাইন করে, অন্য মহিলার সাথে, আল্লাহর কসম আপনি যদি ফিরে না আসেন বেঈমান হয়ে মারা যাবেন, ঈমান পাবেন না। এলাকায় আছে কিনা আমি জানি না, যদি থাকেন একটু হাত তোলেন তো। কই পরকীয়া প্রেম এই দেশে আছে না নেই? কারা করছেন হাত তোলেন।
এই এলাকায় ওয়াজ দেওয়ার দরকার, এদের সব আল্লাহর ওলি বসে আছে। আলহামদুলিল্লাহ, যাক এই এলাকা ভালো আছে। সেদিন খুলনা থেকে এক মহিলা কল দিয়ে বলছে, হুজুর বিয়ে করলাম, বিয়ে করার পরে দেখি স্বামী অন্য মহিলার সাথে লাইন, বাদ দিয়ে দিলাম, আর একটা করলাম, ও আল্লাহ, এ দেখি দুইজনের সাথে লাইন, ওরে বাদ দিয়ে দিলাম, আর একটা ধরলাম, এ দেখি এরকম নাই তো একজন ছিল প্রথমে, তো দুইজন, এ দেখি একেবারে হাজারো খেয়ে বেড়াচ্ছে। করবো কি? চারটা বিয়ে করলে তো মানুষ আবার বদনাম করবে। আপনি কোন কারণে লাইন করতে যান? যার সাথে লাইন করছেন ওর ভেতরে যা আছে আপনার বউর ভেতরে তাই আছে, নাকি কম বেশি আছে? কোন কারণে লাইন করেন বলেন? বলেন। হুজুর লাইন করি এই জন্য, কারণ ও আমারে আনন্দ দেয় না, আমাকে খুশি করে না। হ্যাঁ, এই জন্যই মেয়েদের জান্নাতের আটটা দরজায় যদি খুলতে চান, আপনাকে স্বামী দেখলেই যেন আনন্দ পায়। মেয়েদের অভ্যাস তৈরি করা দরকার। যতক্ষণ কাজ কামে থাকবেন, স্বামী যখন আসবে, স্বামী আসার 10 মিনিট আগে আপনাকে পরিপাটি হওয়া লাগবে, সৌন্দর্য বৃদ্ধি করা লাগবে। স্বামীকে আনন্দ দেওয়ার জন্য যদি কোনো মহিলা সাজগোজ করে, যতক্ষণ সাজবে আয়নার সামনে বসে ততক্ষণ নফল নামাজের সওয়াব পাবে। স্বামী যদি বাড়িতে এসে আপনার দাঁত দেখে আনন্দ পায়, আপনি যদি হাসি দিয়ে একটা দাঁত বের হয়ে যায়, আপনি একটা নফল হজের সওয়াব পাবেন। দুইটা দেখালে দুইটা পাবেন। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন 6টা দাঁত যদি কেউ দেখায় 6টা নফল হজের সওয়াব হবে। এত বারবার সুবহানাল্লাহ বলে বাড়ি যেয়ে দেখে সব দাঁত কেটে পড়ে গেছে, দাঁত আর বন্ধ হচ্ছে না। মা বোন যারা এসেছেন, স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। আমি যতটুকু জরিপ পেয়েছি বাংলাদেশের গবেষণায়, এদেশে পরকীয়া প্রেম বাড়ার পেছনে কারণ স্ত্রী। এরা যদি একটু মনটা উদার করে, আমার মনে হয় পুরুষের দ্বারা দ্বিতীয় লাইন করা সম্ভব না। কারণ এই দেশের পুরুষের শরীর এমনি চলে, ইন্ডিয়া হারবার না কলকাতা হারবার। এক কথা বলছেন, ও লাইন করতে যায় আপনার কারণে। আপনাকে আমি বলছি, আপনি একটু উদার হন। স্বামী আপনার পৃথিবীতে বড় মেহমান। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির স্ত্রী। আল্লাহর নবী জিহাদের ময়দান থেকে আসবেন, এজন্য নিজের শরীরকে পরিপাটি করে গোসল করে সৌন্দর্য বর্ধন করলেন। তাড়াতাড়ি করে বিছানার চাদরটা তুলে ফেলে নতুন চাদর বিছিয়ে দিলেন। আশপাশের মেয়েরা এসে জিজ্ঞাসা করে, কি আজকে এত সাজগোজ, কি করবা? হযরত উম্মে সালমা বলেন, দেখো এই পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান আমার স্বামী আজকে আসবে।
আপনার স্ত্রী কিন্তু এটা করে না, আমি জানি। ও সাজগোজ করে, বিছানার নতুন চাদর বিছায়। যদি জিজ্ঞাসা করেন কি গো আজকে এত খুশি, নতুন চাদর বিছিয়েছো কারণ কি? ও বলবে তুমি জানো না লোক আসবে। তার মানে আপনি ওর কাছে লোকই না। আবার মহিলা প্যান্ডেলে দেখেন বসে বসে গল্প দিচ্ছে, এলাকায় সবাই আমার ভালো বলে, শুধু খোকার বাপ আমারে দেখতে পারে না। তো তোর এলাকায় সবাই ভালো ভালো দরকার কি? তো ভালো বলা লাগবে এই লোক। এই কথা বলছে না কেন? এ যদি ভালো না বলে সারা দুনিয়া ভালো বলে লাভ আছে? একটা স্বামীর মন জয় করতে পারে না, তো আল্লাহর মন জয় করবে কি দিয়ে? আপনারা খুশি না বেজার? হ্যাঁ, ওরা তো রাগ করছে। মা বোন যারা এসেছেন উদাহরণ। 2 নম্বরে স্বামী যে হুকুম করবে যদি জায়েজ হয় আপনাকে জীবন থাকাকালীন মানা লাগবে। 3 নম্বরে স্বামী যেই কাজে আনন্দ পায় ওই কাজে আপনাকে আনন্দ পাওয়া লাগবে। কি কথা বুঝতেছে? আর আমি যতটুকু জানি প্রত্যেক স্বামী আনন্দ পায় বিয়ের পরে যেন তার মার বাবার সাথে থাকে। কিন্তু অনেক স্ত্রী কাজে আনন্দ পায় না, আরো আলাদা করে দিলে আনন্দ পায়। তাহলে আপনি স্বামীর কাছে আনন্দিত না, আপনার জন্য জান্নাতের দরজা খোলা না বন্ধ? কার কার বউ এরকম আছে হাত তোলেন তো, তোলেন তোলেন। ওয়াজই করবো না, এলাকায় ওয়াজ দিয়েছে কোন কারণে? সম্মানিত মা বোন, ভালো রিপোর্ট আছে আপনাদের। যাক, একটা স্বামীও হাত তোলেনি। আমার মনে হয় এলাকায় আলাদা হওয়ার সিস্টেম নেই নাকি? হ্যাঁ হ্যাঁ, এক একটা শব্দ মার বাবার পক্ষে যেটা আমার মনে হয় দুনিয়ার চাইতেও ভারী। একটু খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন অকুল্লাহুমা কাউলান কারীমা। হে পৃথিবীর মানুষেরা সাবধান, মা বাবার সাথে কথা বলতে গেলে মাথায় ঝাঁকি দিয়ে বেয়াদবিমূলক কথা বলবা না। কথা যদি বলতেই হয় মাথা নিচু করে, কণ্ঠস্বর নিচু করে আদবের সাথে সম্মানজনক কথা, সম্মান সূচক কথা বলো। কারণ মা বাবার সাথে কথা বলাও ইবাদত। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ যদি এতটুকু শেষ করে দিতেন, আল্লাহর কসম এই আয়াত আমি পড়তাম না। এর পরবর্তী আয়াত আরো ভয়ঙ্কর। আখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা। খেয়াল করেন শব্দের দিকে। অখফিদ, অখফিদ, খাফসুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডাউন, ফল করা। শুধু ডাউন না, পাখি দেখবেন পাখির যে ডানা শুধু ডাউন করে না, ডাউন ফল করে দেয়। কথা বলছেন এখানে? এখানে আল্লাহ দিয়েছেন অখফিদ লাহুমা, তাদের দুইজনের জন্য তোর ডানা ডাউন ফল কর। প্রশ্ন আসতে পারে মানুষের কি ডানা হয়? হ্যাঁ, মানুষের তো ডানা হয় না, মানুষের বাহু হয়, বাহু বল। আল্লাহ তো দিতে পারতেন, আমার কুনতু মুত্তাখিদাল মুদিল্লিনা আদুদা, আদুদ, এদুল, এগুলো মানুষের হয়। এই বাহুর ভেতরে যদি বল দেয় সেটা হয়ে যায় বাহু বল। দেখবেন যারা জিম করে, ব্যায়াম করে, এদের এই জায়গা শক্ত না নরম? শক্ত হয়ে যায়। এর নাম বাহু বল। এটা থেকে একটা সিনেমাও বানিয়েছে দেশে, বাহুবলী। মনে করছেন হুজুর কিছু জানে না। আমার ভাইরা, আমার শিক্ষা দেওয়ার বিষয় ছিল, আমার আল্লাহ জানিয়েছেন দুইজন মার বাবার জন্য তোর ডানা, তোর কি? তা আমার তো ডানা নেই, তাহলে আল্লাহর এই কথা মিথ্যা। কেন আল্লাহ ডানা দিলেন? আল্লাহ দিয়েছেন অখফিদ লাহুমা জানাহুন মানে ডানা, জিল্লুন মানে ছায়া, রহমত মানে দয়া। তোর রহমতের ডানার ছায়া মার বাবার উপরে ডাউন ফল করে দে। শব্দের দিকে খেয়াল করলে যেটা বুঝবেন, ডানা মানুষের হয় না, ডানা হয় পাখির। পাখির কাছ থেকে আল্লাহ এটা ধার করে নিয়ে এসেছেন, হাওলাত করে। বালাগাত মান থেকে ইশতেয়ারা নামে একটা চ্যাপ্টার আছে। ইশতেয়ারা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হাওলাত করা, ধার করা। আমার আল্লাহ ধার করেছেন ডানা শব্দটা কার কাছ থেকে? কেন? কারণ পাখির ভেতরে যে ডানা আছে, ওই ডানার ভেতরে যে পর আছে, ওই পরগুলো দেখবেন সফট, নরম, কোমল, মোলায়েম। কি কথা বলেন না কেন? যখন সিল বা কাকে সো মারতে যায় বাচ্চাকে, এই মা তখন তার ডানাটা বিছিয়ে দেয়। বিছিয়ে দেওয়ার পরে বাচ্চাগুলো যখন আসে তখন ডানাটা ডাউন ফল করে দেয়। তখন বাইরে থেকে আর কিছু দেখা, আরো জোরে, ওই বাচ্চাগুলো তখন ডানার নিচে ওই যে নরম সফট কমল, এই যে একটা একটা করে পরগুলো আর একটার সাথে যখন লেগে ছাউনি হয়ে যখন একেবারে মিশে যায়, তখন ওর নিচে একটা অনির্বচন সুখ অনুভব করে। এ বাচ্চারা তখন মনে করে পৃথিবীতে কেউ আমাদের আর দেখতে পাচ্ছে না, অন্তত কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা পাখির ডানাটা ধার করে আমাকে লাগিয়ে দিলেন, আপনাকে লাগিয়ে দিলেন কেন? হে বান্দা বান্দি, যতদিন তোর মা আর বাবা তোদের আন্ডারে থাকবে, ও যেন মনে করে এরা বেঁচে থাকতে অন্তত আমাদের আর কোনো চিন্তা নেই। বাংলার মুসলমানেরা মা আর বাবা কি আজ আমাদের দেশে অবস্থায় আছে না? কত মার বাবা ঢাকা শহরে দেখবেন 70 বছরের মুরব্বী রিক্সা চালাচ্ছে, কেউ উঠতে চায় না, জোরে চালাতে পারবে না। এই জন্যে মাঝে মাঝে একটু উঠে কিছু টাকা দিয়ে জিজ্ঞাসা করে, মুরব্বী বাড়ি কোথায়? কুড়িগ্রাম, রংপুর। ছেলে মেয়ে নেই, বয়সে রিক্সা চালাও। বলে আছে পাঁচটা, পাঁচজন পাঁচটা বউ নিয়ে থাকে, আমাদের দুইজনের খবর নেই, জমি জায়গা নেই, এই জন্য এসেছি। কেউ রিক্সায় উঠতেও চায় না।
অথচ ওই পাঁচজন যদি এক মোটা করে খাবার দেয়, পাঁচজনের পাঁচজন লাগে না, তিন বেলা চলে যায়। এখানে কত মানুষ আছে আমি জানি, তাদের মার বাবা যদি বৃদ্ধ আর বৃদ্ধা হয়ে যায়, সন্তানের টাকার অভাব নেই, ব্যাংকে চাপা পড়ে যাচ্ছে টাকা। কত মানুষকে কত জায়গায় কত কিছু দিয়ে দেয়, কিন্তু মার বাবাকে তিন ভাই মাস পালি করে খাওয়ায়, 10 দিন 10 দিন 10 দিন করে, মনে হচ্ছে ফকির। কথা বলছে না কেন?